Welcome everyone, E-learning গ্রুপে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি লাবণী, আর আজকে নিয়ে চলে এসেছি পিএসসি ক্লার্কশিপের কাট অফ নিয়ে। কিন্তু কাট অফ নিয়ে আলোচনার আগে বলতে হবে, দীর্ঘ 1.5 মাস ধরে যে টানাপোড়েনের মধ্যে ছিলাম যে কোশ্চেন আউট হবে কি হবে না, স্বচ্ছভাবে হবে কি হবে না, সেটা কিন্তু দেখা গেল অবশেষে স্বচ্ছভাবে পরীক্ষাটা হয়েছে। এর জন্য আমরা থ্যাঙ্কফুল অ্যান্টি কারাপশন গ্রুপকে, এছাড়াও থ্যাঙ্কফুল তোমাদের কাছে, কারণ তোমরা যদি মেল না করতে তাহলে হয়তো এইভাবে স্বচ্ছভাবে পরীক্ষাটা হতে পারতো না। আর বেশি কিছু বলবো না, এরপরে এবারে আমরা কাট অফ নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে হবে, আমি ফার্স্ট শিফটের এক্সাম দিয়েছিলাম বেগমপুর জেপি ইনস্টিটিউটে, আর আমার ক্যামেরাম্যান ফোর্থ শিফটে এক্সাম দিয়েছিল। তাই এই সব এবং তোমাদেরও কিছু কমেন্ট পেয়েছি, এর থেকে আমরা বুঝতে পেরেছি যে এবারে কোশ্চেন খুবই মডারেট হয়েছে। ফার্স্ট শিফটে কোশ্চেন নিয়ে আমি বলতে পারি যে কোশ্চেন মডারেট ছিল, অঙ্কটা একটু লাইট ছিল, কিন্তু ইংলিশ আর জিকেটা বেশ ভালোই টাফ ছিল। সেকেন্ড শিফটটাও ঠিক তার থেকে একটু টাফ ফার্স্ট শিফটের তুলনায়, এবং থার্ড শিফটটা আরেকটু টাফ, এবং ফোর্থ শিফটটা মোটামুটি বেশ ভালোই টাফ হয়েছে কোশ্চেন। এবারে আমরা চলো কাট অফ নিয়ে আলোচনা করি। আগের বছর পিএসসি জেনারেলদের কাট অফ নেমেছিল 67, এবারে আমরা আশা করছি 65 হবে। ওবিসিদের কাট অফ ছিল 43, আমরা আশা করছি এটা 40 হবে। এসসিদের 48 ছিল, এবারে আমরা আশা করছি এটা 45 হবে। আর এসটিদের কাট অফ ছিল 29, এবারে আশা করছি 25 হবে।